ভাবুন তো, আপনি আটকে গেছেন এমন এক জঙ্গলে যেখানে কল্পনা আর বাস্তবতা মিশে গেছে। আপনি নিজেই নিজেকে চিনতে পারছেন না। আপনার চোখ যা দেখছে মস্তিষ্ক তা বিশ্বাস করতে পারছে না। আর চারদিকে ঘুরছে ভয়ঙ্কর সব ক্রিয়েচার, যারা প্রতিটা নিঃশ্বাসে নিয়ে আসছে মৃত্যুর আহ্বান। আমাদের আজকের মুভিতে দেখব এমন এক জঙ্গলে আটকা পড়েছে কয়েকজন ছেলে মেয়ে, যেখানে প্রতিটা ভুল পদক্ষেপ মানে মৃত্যু। এখানে প্রত্যেকটা নিঃশ্বাসের জন্য তাদেরকে লড়াই করতে হয়। এখন প্রশ্ন আসতেই পারে, তারা কি পারবে এই ভয়াল মৃত্যুপুরী থেকে বাঁচতে, নাকি চিরতরে হারিয়ে যাবে এই গহীন জঙ্গলের অতলে? তবে আগেই আপনাদের বলে রাখছি, আমরা যত মুভির গভীরে যাব পরিস্থিতি আরও ভয়ানক হয়ে উঠবে। এর জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। গল্পের শুরুতে আমরা কেরি নামের একটি মেয়েকে দেখতে পাই। মূলত আজকে তার বন্ধু অ্যালিভিয়ার জন্মদিন। এজন্য সবাই মিলে তা সেলিব্রেট করার পরিকল্পনা করেছে। পার্টির আয়োজন করা হয়েছিল একটি খোলামেলা মনোরম পরিবেশে। ক্যারি তখন তার বাকি বন্ধুদের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই সে খেয়াল করে একটা ছোট্ট মেয়ে অদ্ভুত সুরে গান গাইছে। ক্যারি তখন মেয়েটির কাছে যায় এবং কথা বলার চেষ্টা করে, কিন্তু মেয়েটি কোনো উত্তর দেয় না। উল্টো রহস্যময় দৃষ্টিতে ক্যারির দিকে তাকিয়ে থাকে। ক্যারির বিষয়টি অদ্ভুত লাগায় সে আর কথা বাড়ায় না। এর একটু সময় পর ক্যারির পুরনো বন্ধু গেভি আসে। অনেকদিন পর দেখা হয়, দুইজন একে অপরকে দেখে ভীষণ খুশি হয়। খানিকটা সময় পার হওয়ার পর তাদের সঙ্গে যোগ দেয় গেভির বয়ফ্রেন্ড ক্রিস। তবে সে একজন নেশায় আসক্ত ব্যক্তি। এরপর আসে জন্মদিনের মূল আকর্ষণ অ্যালিভিয়া। তার সাথে ছিল সোফিয়া। অ্যালিভিয়ার বাবা একজন প্রভাবশালী ও ধনী ব্যক্তি। আমরা তাদের কথা শুনে বুঝতে পারি ক্যারির সঙ্গে সোফিয়ার সম্পর্ক ভালো ছিল না। তবে বর্তমানে পুরনো সব স্মৃতি ভুলে সবাই একসাথে অ্যালিভিয়ার জন্মদিন উপভোগ করছিল। ঠিক তখনই অ্যালিভিয়া তাদের জানায় একটা সারপ্রাইজের কথা। আসলে জন্মদিন উপলক্ষে সবাইকে নিয়ে ঘুরতে যাবে ব্লুলাইট নামে এক জায়গায়। তবে জায়গাটা শহর থেকে অনেক দূরে, যেখানে যেতে হলে ভয়ঙ্কর একটি জঙ্গল পাড়ি দিতে হয়। কিন্তু এদিকে জন্মদিনের উত্তেজনায় সবাই তা ভুলেই গিয়েছিল। এই সময় অ্যালিভিয়ার বয়ফ্রেন্ড মাইকেল আসে এবং তার সঙ্গে ছিল জ্যাকসন। জ্যাকসনকে প্রথম দেখাতেই ক্যারির ভীষণ ভালো লেগে যায়। এর জন্য সে জ্যাকসনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই মাঝখানে চলে আসে সোফিয়া আর হঠাৎ করেই জ্যাকসনকে নিয়ে চলে যায়। আর আমরা তো আগে থেকেই জানি কেরি এবং সোফিয়ার সম্পর্ক তেমন ভালো না। তবে যাই হোক, কিছুক্ষণ পর তারা সবাই মাইকেলের গাড়িতে করে ব্লুলাইট নামক জায়গার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সবাই একে অপরের সাথে মজা করছিল, কারণ বহুদিন পর তারা একসাথে হতে পেরেছে। কিন্তু এই যাত্রায় যে তাদের জীবনের কালো অধ্যায় হতে যাবে তখনও কেউ আন্দাজও করতে পারেনি। বেশ কিছুক্ষণ যাবার পর মাঝপথে তারা এক পেট্রোল পাম্পে দাঁড়ায়। এই ফাঁকে কেরি আবারও জ্যাকসনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। অন্যদিকে গেভিও সোফিয়া মার্কেটে কিছু খাবার কিনতে গিয়েছিল, কিন্তু সেখানে দুইজন ট্রাক ড্রাইভার তাদের সাথে বাজে আচরণ করতে শুরু করে। পরিস্থিতি খারাপ হতে শুরু করলে তখন ক্রিস এসে তাদের বাধা দেয় কিন্তু ড্রাইভারগুলো পাল্টা তাকে আক্রমণ করে। এসব দেখে জ্যাকসন আর নিজেকে সামলাতে পারেনি। সে একাই দুইজন ড্রাইভারকে বাজেভাবে মারধর করে এবং গেভিও সুপিয়াকে বাঁচিয়ে নেয়। এরপর তারা আবারও যাত্রা শুরু করে, কিন্তু ঠিক তখনই ঘটে এক ভয়ানক ঘটনা। হঠাৎ করেই পেছন থেকে একটি ট্রাক এসে তাদের গাড়িতে সজোরে ধাক্কা মারে। দেখা যায় সেই ট্রাকের ভিতর সেই দুইজন ড্রাইভার, তারা কেরিদের পিছু নিয়েছিল। এক পর্যায়ে বন্দুক দিয়ে গাড়ির উপর গুলি চালাতেও শুরু করে। এদিকে জ্যাকসন বিপদ বুঝতে পেরে গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। দীর্ঘ সময় চেসিংয়ের পর তারা অবশেষে সেই ট্রাক ড্রাইভারদের ফাঁকি দিতে সক্ষম হয়েছিল। এটা দেখার পর সবাই তখন জ্যাকসনের প্রশংসা করছিল, কারণ একমাত্র তার জন্যই আজকে সবাই বেঁচে গেল, তা না হলে নিশ্চিত মৃত্যু তাদের কপালে লেখা ছিল। এরপর মাইকেল গাড়ি পরীক্ষা করে দেখে পেছনের দিকটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সে চিন্তায় পড়ে যায়, কারণ গাড়িটা ছিল তার আঙ্কেলের। সে তার আঙ্কেলকে কি জবাব দিবে? কেরি তখন পুলিশে খবর দিতে চায়, কিন্তু অ্যালভিয়া তাকে বাধা দেয়, কারণ তাদের সঙ্গে বেশ কিছু ড্রাগসও ছিল। এছাড়াও ক্রিস নেশাগ্রস্ত, যদি পুলিশ আসে তাহলে উল্টো তাদের সবাইকে জেলে যেতে হবে। তবে এদিকে সবার মনে তখনও ভয় কাজ করছিল, কারণ যে কোনো সময় ড্রাইভারগুলো আবারও হামলা করতে পারে। এজন্য তাদের যত তাড়াতাড়ি সম্ভব জঙ্গল পেরিয়ে ব্লু লাইট নামক জায়গাতে পৌঁছাতে হবে। গেভি জানায় সে একটি শর্টকাট রাস্তা জানে, যেটি ধরে গেলে দ্রুত তারা গন্তব্যে পৌঁছাতে পারবে। এরপর সবার সম্মতি নিয়ে তারা সেই দিকেই রওনা দেয়। খানিকটা দূরে যাওয়ার পর তারা পৌঁছে যায় একটি নির্জন এলাকায়, যেখানে কোনো মানুষের চিহ্ন ছিল না, কারণ এদিকটাই কেউ আসে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এখানে তাদের কারো মোবাইলে কোনো নেটওয়ার্ক কাজ করছে না। বিষয়টি বেশ রহস্যজনক। তবুও তারা সামনের দিকে যেতে শুরু করে। খানিকটা দূরে যেতেই তাদের চোখে পড়ে জঙ্গলের মধ্যে একটা দামি গাড়ি দাঁড়িয়ে আছে। এরকম একটা নির্জন জায়গায় এত দামি গাড়ি কিভাবে আসলো, অথচ আশেপাশে কোনো মালিক নেই। এই রহস্যের উত্তর আমরা ভিডিওর সামনে গেলে জানতে পারবো। এরপর আরও খানিকটা সময় চলার পর রাত নেমে আসে, চারদিকটা অন্ধকারে ছেয়ে যায়। এদিকে আবার সবকিছু উপেক্ষা করে তারা এগিয়ে চলছে। দীর্ঘ এই যাত্রায় সবাই ক্লান্ত হয়ে পড়েছিল, এজন্য সবাই বিশ্রাম নেওয়ার কথা ভাবছিল। কিছুটা পথ এগিয়ে গেলেই জঙ্গলের মাঝখানে দেখা মেলে অদ্ভুত এক ধরনের হোটেল। এদিকে ক্রিস অতিরিক্ত নেশার কারণে গাড়িতেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এজন্য মাইকেল ও কেরি খাবার কেনার জন্য হোটেলের দিকে প্রবেশ করে, কিন্তু হোটেলের পরিবেশটা একদমই স্বাভাবিক মনে হচ্ছিল না। ভেতরে থাকা লোকজন তাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল। কেরি যখন ব্লু লাইট যাবার রাস্তা সম্পর্কে জিজ্ঞেস করে, তখন হোটেলের মালিক রেগে যায় এবং বলে তাদের আবারও ফিরে যেতে হবে। মাইকেল তখন মানচিত্র দেখিয়ে বোঝানোর চেষ্টা করে যে ব্লু লাইট ক্লাব এখান থেকে খুব কাছেই, কিন্তু হোটেলের মালিক কোনো উত্তর দেয় না। এরপর কেরি কিছু খাবার চাইলে সে বন্দুক তাক করে তাদের হুমকি দেয় যেন এই জায়গা ছেড়ে এখনই তারা চলে যায়। ভয় পেয়ে মাইকেল ও কেরি দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। গাড়িতে সবাই যখন বিষয়টা জানতে পারে সবাই অবাক হয়ে গেলেও কেউ তেমন একটা গুরুত্ব দেয়নি। এরপর তারা আবারও সামনের দিকে যাত্রা শুরু করে, কিন্তু তারা জানত না ধীরে ধীরে মৃত্যুর দিকেই তারা এগিয়ে যাচ্ছে। নির্জন জঙ্গল ও চারদিকটা ঘন অন্ধকার। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে গাড়িটি প্রচণ্ড জোরে কেঁপে ওঠে, যেন কিছু একটার সাথে ধাক্কা খেয়েছে। কিন্তু সামনে কোনো ক্রেচার বা গাছপালা ছিল না। বারবার চেষ্টা করার পরেও গাড়ি সামনে যাচ্ছে না। মাইকেল তখন বাইরে গিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করে। বাইরে আসার পর সে দেখতে পায় গাড়ির আশেপাশে তেমন কিছুই নেই। মাইকেল তখন গাড়ির ইঞ্জিন চেক করে, এরপর জ্যাকসনকে বলে স্টার্ট করতে। তবে এবারের চেষ্টায় গাড়িটা স্টার্ট হয়ে যায়। সেই সাথে সবাই যখন মনে একটি স্বস্তি পেয়েছিল, কিন্তু তখনই মাইকেলের চোখে পড়ে জঙ্গলের ভিতরে অদ্ভুত কিছু। মাইকেল কোনো কিছু না ভেবেই সেদিকে যেতে শুরু করে। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে। ভেতর থেকে অ্যালিভিয়া তা দেখতে পায় এবং চিৎকার করে মাইকেলকে ডাকতে থাকে। কিন্তু এর মাঝে হঠাৎ অন্ধকারের মধ্যে ভয়ঙ্কর কোনো ক্রিয়েচার মাইকেলের উপর আক্রমণ করে। চোখের সামনে ভয়াবহ দৃশ্য দেখে অ্যালিভিয়া অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। চারদিকের পরিস্থিতি মুহূর্তেই ভয়াবহ হয়ে ওঠে। জঙ্গল থেকে ভেসে আসছিল ভয়ানক সব গর্জন। মনে হচ্ছিল হাজারো মানুষের বেঁচে থাকার আত্মদান। এদিকে আবার গাড়িতে থাকা সবাই তখন আতঙ্কের মধ্যে ছিল। জ্যাকসন বন্দুক নিয়ে বাহিরে যায় মাইকেলকে খোঁজার জন্য। সে জঙ্গলের ভেতরে ঢুকে চারদিকে খুঁজতে থাকে। এদিকে আবার চারদিকের সব ভয়ঙ্কর গর্জন ক্রমেই বেড়ে চলেছে। তবে জ্যাকসন অনেকটা সময় খুঁজলে কোথাও কাউকে দেখতে পায় না। একটু পর হঠাৎ করেই তার লাইটের আলো বন্ধ হয়ে যায়। ভয়ে জ্যাকসনের শরীর কেঁপে ওঠে। কোনো মতে সে লাইট আবারও চালু করতেই তার উপর কিছু একটা আক্রমণ করে দেয়। গাড়ির ভেতরে থাকা সবাই গুলির আওয়াজ শুনতে পেয়েছিল। এতে করে তারা বুঝতে পারে জ্যাকসনের সাথে নিশ্চয়ই কোনো খারাপ কিছু ঘটেছে। সবাই তখন আরও বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে অ্যালেভিয়া ও ক্রিস তখনও অজ্ঞান অবস্থায় পড়েছিল। এদিকে কেরি যখন বাইরে তাকিয়ে কিছু একটা দেখছিল, হঠাৎ করে একটা রক্তাক্ত হাত তাকে ধরার চেষ্টা করে। এতে কেরি ভীষণ ভয় পেয়ে যায়। ঠিক তখনই জ্যাকসন গুরুতর আহত অবস্থায় তাদের কাছে আসে। সে কেরিদের জানায়, বাঁচতে চাইলে এখান থেকে পালাও। এরপর কিছু বুঝে ওঠার আগেই ভয়ঙ্কর কোনো ক্রিয়েচার জ্যাকসনকে জঙ্গলের ভিতরে টেনে নিয়ে যায়। তখন কেবল আমরা তার বেঁচে থাকার শেষ আত্মদানও শুনতে পাচ্ছিলাম। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। গাড়ির চারপাশে ভয়ঙ্কর ক্রিয়েচারের গর্জন শোনা যাচ্ছিল। মনে হচ্ছে ধীরে ধীরে করে তারা আরও হিংস্র হয়ে উঠছিল। এদিকে তারা সবাই ভয়ে গাড়ির দরজা জানালাগুলো বন্ধ করতে শুরু করে। কিন্তু অবাক করা বিষয় হলো, গাড়ির দরজা জানালাগুলো আপনা আপনি খুলে যাচ্ছিল। সবাই তখন বুঝতে পারে এই জায়গায় ভয়ানক কোনো ক্রিয়েচার আছে, যে একে একে তাদের সবাইকে শিকার করবে। সিদ্ধান্ত হয় যত দ্রুত সম্ভব তারা এই জঙ্গল থেকে পালাবে। সোফিয়া তখন দ্রুত গাড়ি স্টার্ট করে এবং সামনের দিকে চলতে শুরু করে। কিন্তু খানিকটা দূরে যেতেই হঠাৎ করে ইঞ্জিন আবারও বন্ধ হয়ে যায়। আর অবাক করা ব্যাপার হলো, গাড়িটি নিজে নিজেই আবার পেছনে যেতে শুরু করে। মনে হচ্ছে অদৃশ্য কোনো শক্তি তাদের জঙ্গলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তবে পেছনের দিকে ফিরে তাকালে তারা কিছুই দেখতে পায় না। গাড়ি ফিরে গিয়ে আবারও সেই জায়গাতেই থেমে যায় যেখানে তারা আগেই ছিল।
এতক্ষণে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারে না এসব আসলে কি ঘটছে। আদৌ কি জঙ্গল থেকে তারা বের হতে পারবে? সোফিয়া বারবার গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। সবাই তখন হতাশ হয়ে পড়ে। তারা আলোচনা করতে থাকে, এটা আসলে কি? এটা কি তাদের সাথে একটা প্র্যাঙ্ক হচ্ছে? জ্যাকসন আর মাইকেল কি আমাদের সাথে মজা করছে? হয়তো অ্যালিভিয়াও সবকিছুই জানে, এজন্য হয়তো সে নিজে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাদের মনে হয় অ্যালিভিয়ার ধোঁয়ায় অ্যালার্জি আছে, এজন্য সোফিয়া চারদিকে ধোঁয়া ছড়িয়ে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অ্যালিভিয়া তখনও বেহুশ অবস্থায় পড়েছিল। এবার তারা ভালো করে বুঝে যায় এটা কোনো প্র্যাঙ্ক নয়, তাদের সাথে এখানে যা যা ঘটছে তার সবকিছুই বাস্তব। এর মধ্যেই গাড়ির চারপাশে ভয়ঙ্কর আওয়াজ শুরু হয়। অজানা কিছু উপস্থিতি যেন চারপাশে অনুভব করছিল তারা। কিন্তু একসময় সব আওয়াজ হঠাৎ করেই থেমে যায়। অন্যদিকে গ্যাভি তখন ক্রিসকে জাগানোর চেষ্টা করে। তারা ক্রিসের মুখে আঙ্গুল দিলে সে বমি করতে শুরু করে দেয়। অবশেষে ক্রিস জেগে ওঠে। এরপর সে তাদের যা বলে তা শুনে সবাই হতবাক হয়ে যায়। সে তাদের জানায়, আমি একটা স্বপ্ন দেখেছি যেখানে ছিল ক্যারি, সোফিয়া, গ্যাবি আর এলিভিয়া, কিন্তু জ্যাকসন আর মাইকেল মৃত। কথা শেষ না হতেই সে আবারও অজ্ঞান হয়ে পড়ে যায়। তিনজনের মনেই তখন প্রশ্ন জেগে ওঠে, ক্রিস এটা জানলো কিভাবে? সে তো পুরো সময়টা বেহুশ হয়েছিল। ঠিক তখনই তারা দেখতে পায় এলিভিয়ার জ্ঞান ফিরেছে আর সে কারো সঙ্গে ফোনে কথা বলছিল। তারা দেখে তাদের ফোনে কোনো নেটওয়ার্কও নেই, কিন্তু অ্যালিভিয়া কিভাবে কথা বলছে তাহলে? ঠিক তখনই হঠাৎ করে অ্যালিভিয়া গায়েব হয়ে যায়। তাদের সামনে পড়ে থাকে অ্যালিভিয়ার ফোন। এরপর সেখানে একটি কল আসে, আর কলটি করেছিল মাইকেল। সোফিয়া ভয়ে ভয়ে ফোন ধরে, কিন্তু ওপাশ থেকে শুধু সে নিজের গলার আওয়াজ শুনতে পাচ্ছিল। তাহলে কি ঘটছে এসব? তারা ভয়ে এখন পাগল প্রায়। সবাই এখন এখান থেকে পালাতে চায়, কিন্তু গাড়ি বাইরে থেকে লক করা। এরপর তারা এলিভিয়াকে দেখতে পায়, সে জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। সবাই চিৎকার করে, গাড়ির হর্ন বাজিয়ে তাকে ডাকার চেষ্টা করে, কিন্তু অ্যালিভিয়া কিছুই শুনতে পাচ্ছে না, কারণ তাকে জঙ্গলের ভেতর থেকে কেউ যেন মাইকেলের গলায় ডাকছে। ধোঁয়ার আবরণে অ্যালিভিয়াকে ঘিরে ধরে কোনো এক অদৃশ্য শক্তি, আর সে তার সামনে দেখতে পায় অসংখ্য ক্রিয়েচার তাকে ঘিরে আছে এবং তারা বলছে, হ্যাপি বার্থডে নয়, হ্যাপি ডেড ডে। অ্যালিভিয়া ভয় পেয়ে গাড়ির দিকে দৌড়ে আসে, কিন্তু দরজার কাছে এসে দরজা খুলতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তারা খেয়াল করে দরজার কাছে যে অ্যালিভিয়া ছিল, আয়নার তার কোনো প্রতিচ্ছবি দেখা যায় না। তারা কিছু করতেই যাবে, ততক্ষণে সে আবারও অদৃশ্য হয়ে যায়। এরপর তিনজন ভাবতে থাকে এই জায়গাটা হয়তো ভয়ঙ্কর কোনো ক্রিয়েচারদের আস্তানা, আর তারা এক অশুভ শক্তির ফাঁদে আটকা পড়েছে। গ্যাবি সিদ্ধান্ত নেয় সে বাহিরে যাবে। ক্যারিয়ার সোফিয়া বারবার তাকে যেতে বারণ করছিল, কিন্তু গ্যাবি তার কোনো কথা শোনে না। একটা কুড়াল হাতে নিয়ে সে দরজা খুলে বাহিরে বের হয়, আর ঠিক তখনই তার চোখে পড়ে অ্যালিভিয়ার রক্তাক্ত ছিন্নভিন্ন দেহ দরজার সামনেই পড়ে আছে। সে ততক্ষণে বুঝতে পারছিল তারা ভয় না পেয়ে যদি দরজাটা খুলে দিত তবে আজ অ্যালিভিয়া বেঁচে থাকতো। বিষয়টা গ্যাবিকে প্রচণ্ড কষ্ট দেয়। সে কান্নায় ভেঙে পড়ে আর তারপর একা দৌড়ে চলে যায় জঙ্গলের দিকে। অন্যদিকে সোফিয়া ও কেরি গাড়ির ভেতর চারদিকটা ঢেকে রাখে যাতে বাইরে থেকে কিছু ঢুকতে না পারে। ঠিক তখনই হঠাৎ করে গাড়ির সব আলো নিভে যায়। তারা আগুন জ্বালানোর চেষ্টা করে, কিন্তু সেটিও বারবার নিভে যাচ্ছিল। হঠাৎ গাড়ির মধ্যে থাকা টিভি অটোমেটিক অন হয়ে যায়। টিভির স্ক্রিনে সোফিয়া নিজেকে দেখতে পাচ্ছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সেখানে ক্যারিকে দেখা যাচ্ছিল না। আলো আবারও ফিরতেই তারা দেখতে পায় পেছনে ক্রিস দাঁড়িয়ে আছে। তার জ্ঞান ফিরেছে। দুজনে তখন সমস্ত ঘটনা ক্রিসকে জানায়, কিন্তু ক্রিস পুরো বিষয়টা নিয়ে হাসাহাসি করে। সে বলে এসব তোমাদের মনের ভুল ধারণা। তাদের কথায় গুরুত্ব না দিয়ে সে বই পড়তে শুরু করে। এদিকে ঠিক তখনই গাড়ির চারপাশে এক ভয়ঙ্কর গর্জন শুরু হয়। আলো আবার নিভে যায়। এসব দেখে ক্রিস এবার সত্যি ভয় পেয়ে যায়। সে তখন বলে এখানে থাকা মোটেও নিরাপদ হবে না, আমাদের এখনই এখান থেকে চলে যেতে হবে। কিন্তু কেরি তাকে জানায় গাড়ির সমস্যা, আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না। ক্রিস তখন কিছু টুলস ও একটা ছুরি নিয়ে গাড়ির ইঞ্জিন ঠিক করতে বাইরে যায়। সে টুলসগুলো নিচে রেখে ইঞ্জিন খুলে চেক করে, কিন্তু টুলসগুলো হঠাৎ করেই গাড়ির নিচে পড়ে যায়। যখন সে টুলসগুলো নিচে তুলতে আসে ঠিক তখন একটি ছুরি এসে তার হাতে গেঁথে যায়। এমন অবস্থায় চিৎকার শুনে কেরি এসে ক্রিসকে টেনে গাড়ির নিচ থেকে বের করে। এরপর তার আহত জায়গায় কাপড় বেঁধে দেয়। দীর্ঘ সময় চেষ্টা করার পর অবশেষে তারা ইঞ্জিন ঠিক করতে সক্ষম হয়েছিল। এরপর গাড়িটি স্টার্ট দিলে চালু হয়। তবে সমস্যা হলো তেল এতক্ষণে শেষ হয়ে গেছে। গাড়ির পেছনে তেলের বোতল রাখা ছিল, এজন্য ক্রিস ও কেরি সেটাকে আনতে গাড়ির পেছনে যায়। এমন সময় সোফিয়া জঙ্গলে অ্যালিভিয়ার চিৎকার শুনতে পাচ্ছিল, আর চিৎকারের শব্দ এতটাই তীব্র ছিল যে সোফিয়ার কান ও চোখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। সে ভয়ে কাউকে আঘাত করে বসে, কিন্তু আমরা দেখতে পাই সেটা আসলে ছিল ক্যারি। সোফিয়া বুঝতে পারে সে বাস্তব ও কল্পনার মাঝে নিজেকে হারিয়ে ফেলেছে। তখন ক্যারির চিৎকার শুনে ক্রিস ছুটে আসে, কিন্তু গাড়ির দরজাটি আপনা আপনি বন্ধ হয়ে যায়। এমন সময় তারা দূরে দেখতে পায় একটি গাড়ি তাদের দিকে আসছে, কিন্তু তখনই হঠাৎ করে এই গাড়িটি গায়েব হয়ে যায়। ক্রিস সামনে এগিয়ে গেলে দেখতে পায় হঠাৎ করে সেই গাড়িটি আবারও দৃশ্যমান হয়ে তাকে ধাক্কা মারে এবং সেখানেই ক্রিস মারা যায়। এখন বর্তমানে কেবল কেরি ও সোফিয়া বেঁচে আছে। সোফিয়াকে দেখে মনে হচ্ছিল অজানা কোনো শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে। এর মাঝে আচমকায় সে কেরিকে ছুরি দিয়ে একাধিকবার আঘাত করে হত্যা করার চেষ্টা করে, কিন্তু পরক্ষণেই জানা যায় এটা ছিল তার কল্পনা। সে এখন বাস্তব ও কল্পনার মাঝে পার্থক্য করতে পারছিল না। ভয়ে দুজনের শরীর ঠান্ডা হয়ে যায়। তারা বুঝতে পারে না এসব তাদের সাথে কি ঘটছে আর কিভাবে তারা এই মৃত্যুপুরী থেকে মুক্তি পাবে। এমন সময় গাড়ির রেডিও চালু হয়।
সেখানে একটি বাচ্চা মেয়ে গান গাইতে থাকে। সে বলছিল গাড়ির সবাই এক এক করে মারা যাবে। ক্যারি রাগের মাথায় রেডিওটা ভেঙে ফেলে, কিন্তু ঠিক তখনই পুরো গাড়িটা ধোঁয়াতে ভরে যায়। ক্যারি বলে ওঠে, ভেতরে হয়তো কোনো ক্রিয়েচার ঢুকে পড়েছে, এখন বের হতে না পারলে কেউ বাঁচবে না। দুজনে ঠিক করে গাড়ি থেকে বেরিয়ে সূর্য না ওঠা পর্যন্ত তারা দৌড়ে জঙ্গল থেকে বের হওয়ার চেষ্টা করবে। তবে গাড়ি থেকে নামার সময় সোফিয়া আটকে পড়ে আর সেই ক্রিয়েচার এসে সোফিয়াকে হত্যা করে। অন্যদিকে ক্যারি পালাতে থাকে। সে দৌড়ে জঙ্গলের অনেকটা ভেতরে প্রবেশ করে এবং জঙ্গলের ভেতরে গেলে সে দেখতে পায় গ্যাবির কাটা পা সেখানে পড়ে আছে। এতে আমরা বুঝতেই পারছিলাম গ্যাবিও মারা গেছে। ক্যারি আবারও দীর্ঘ সময় দৌড়াতে দৌড়াতে হাইওয়েতে পৌঁছায়। রাস্তায় একটি ট্রাক দেখা যাচ্ছিল। মনে হচ্ছে ক্যারি হয়তো এবার বেঁচে যাবে, কিন্তু অবাক করা বিষয় হলো সেখান থেকে ক্যারি নিজেও অদৃশ্য হয়ে যায়। এর মানে হলো সেই ক্রিয়েচারের হাতে সে নিজেও মারা গেছে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা কিছু ছেলে মেয়েকে দেখতে পাই, তারাও সেই জঙ্গলের পথেই যাচ্ছিল। সবাই তখন ক্যারিদের গাড়িটি দেখে অবাক হয়ে যায় এবং বলে ওঠে, এত সুন্দর এবং দামি গাড়ি রাস্তার ভেতরে পড়ে আছে কেন, অথচ আশেপাশে কোনো মালিক নেই। এর থেকেই আমরা বুঝতে পারছিলাম এই ছেলে মেয়েগুলোর জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর এক রাত। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি যদি এরকম একটি জঙ্গলে আটকে পড়েন তাহলে আপনি কি করবেন? অবশ্যই কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।